আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব ব্লগে আমন্ত্রণ। আমরা বেশ রাত করে মালয়েশিয়াতে পৌঁছাই। রাতের বেলায় বেশ নিরিবিলি ছিল এয়ারপোর্ট। এয়ারপোর্টটা খুব সুন্দর ছিল। আমার ছেলে তো অবাক হয়ে সব কিছু দেখছে। জার্নির কারণে ছেলে মেয়েরা আমি সবাই খুব টায়ার্ড, ছেলে মেয়েরা ঘুমিয়ে পড়েছে। বাসটা বেশ সুন্দর, বড়, সিটগুলো অনেক বড় ছিল, খুব সুন্দর ছিল। আমরা এয়ারপোর্ট থেকে Kuala Lumpur main শহরে বাস দিয়ে যাই। হোটেলে বিশ্রাম নিয়ে আমরা ঘুরতে বের হয়েছি। আমরা আশেপাশে হাঁটাহাঁটি করে দেখছি, খুব সুন্দর লাগছে। রাস্তাঘাট খুব বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। হাতের ডান দিকের রেস্টুরেন্টটা একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট। আমরা এদিকে খাওয়া দাওয়া করেছিলাম, বেশ ভালো ছিল। এই রাস্তাটা বেশ ঢালু, মনে হয় আমরা পাহাড়ে চড়ছি। আমাদের চড়তে বেশ কষ্ট হচ্ছিল। আমরা কুয়ালালামপুর রাস্তাগুলো ঘুরছি, বেশ সুন্দর। এই স্কুটারটা মালয়েশিয়াতে অ্যাপের মাধ্যমে চালানো যায়। আমরা এখন একটা মার্কেটে এসেছি, খুব সুন্দর মার্কেটটা। আমার বউ ছবি তুলছে, ভিডিও করছে। আমার ছেলে মেয়েরা বেশ মজা করছে। আমার মেয়ে তো খুবই এনজয় করছে। এটা মার্কেটের একতলা, নিচতলা, বেশ একটা গ্রাম্য পরিবেশ তৈরি করা হয়েছে। খাঁচার মধ্যে মুরগি রাখা হয়েছে। আমার ছেলে মেয়েরা দেখে তো অবাক হয়ে গেছে। ওরা একটা গাড়ির সামনে ছবি তোলার জন্য দাঁড়িয়েছে। গাড়িটা মনে হয় সত্যিকারের, এটা একটা কড়াই, বিশাল বড় কড়াই, সত্যিকারের কড়াইয়ের মতো মনে হচ্ছে। আশেপাশে অনেক টুরিস্ট, তারাও ছবি তুলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা অনেক ছবি তুলেছি, এইদিকে অনেক সেলফি তুলেছি। গাড়িটাকে বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর করে গুছিয়েছে ওটা জায়গাটাকে। আমার ছেলে তো ছবি তোলার জন্য সাইকেলের সামনে দাঁড়িয়ে গেছে। এটা মালয়েশিয়ার কুয়ালালামপুরের বিখ্যাত কে এল সি সি টাওয়ার। আমরা এখন কে এল সি সি টাওয়ারের সামনে বসে রয়েছি। হেঁটে হেঁটে খুব ক্লান্ত আমরা, তাই বসে বিশ্রাম নিয়েছি।
আশেপাশে বিল্ডিংগুলো খুবই সুন্দর, বেশ সুন্দর বিল্ডিং, আশেপাশে পরিবেশটাও সুন্দর। KLCC টাওয়ারের সামনে এই ঝর্ণাটা, আমার ছেলে মেয়ে তো ঝর্ণাতে নেমে গিয়েছে, ঝর্ণার পানি দিয়ে তারা খেলা শুরু করেছে। আমার বউ সামনে বসে সেলফি তুলছে, ছবি তুলছে, ভিডিও করছে। আমার ছেলে মেয়েরা এখনও ওদের খেলা চালিয়ে যাচ্ছে। এটা আমাদের হোটেলের কিছুটা দূরেই একটা রাস্তাতে বিকেলবেলা বসে স্ট্রিট ফুড, মানে প্রচুর প্রচুর খাবারের দোকান বসে বিকেলবেলা। এর বিশেষ বিশেষ করে চাইনিজ স্টুডেন্ট অনেক, ইন্ডিয়ান, বাংলাদেশি, পাকিস্তানি স্টুডেন্টও আছে। অনেক টুরিস্ট এদিকে আসে ঘুরতে। দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক টুরিস্ট। এখানে টাটকা ফলের জুস পাওয়া যায়, আমরা খেয়েছিলাম, বেশ ভালো ছিল আর বেশ রিজনেবল ছিল। গ্যান্ডারির রস বোতলে করে বিক্রি করছে, গান গাচ্ছে। এটা মালয়েশিয়ান খাবার, আর এগুলো সব চাইনিজ খাবারের দোকান। আমরা এখন একটা দেশি রেস্টুরেন্টে যাব। আমরা এখন এই রেস্টুরেন্টে বসবো। এটা বাংলাদেশি মালিকের রেস্টুরেন্ট। মালিকটা খুবই ভালো ছিল, খুবই অমায়িক ব্যবহার ছিল, স্টাফগুলো খুবই ভালো ছিল। সবাই বাঙালি, এদিকে অনেক বাঙালি এসেছে। আমরা রোজার সময় গিয়েছিলাম, তো এইদিকে ইফতারি করেছি। এটা আরেকটা বাঙালি রেস্টুরেন্ট, আমরা এদিকে খাওয়া দাওয়া করেছি রাতের বেলা। সো দেখা হবে আবার অন্য কোনো পর্বে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।